এই পেঁয়াজ ওইদিকে এরা বিক্রি করতেছে পঁচানব্বই, আপনি একশো ষাট টাকা কেন?
স্যার বেশ পেয়েছি তো স্যার, একশো সাত টাকা যাবো
হ্যাঁ, ওই ওই দিকে দুই মাথার দুইটা দোকান পর পর পঁচানব্বই বিক্রি করতেছে।
স্যার।
হ্যাঁ,
আমি সকালে পেয়ে যাচ্ছি পাঁচাশি টাকা, তিরাশি টাকা।
আপনার পেঁয়াজ আসছে কবে?
এই পেয়ে যাচ্ছে এক সপ্তাহ আগে, সেগুলো বেশ টাকা স্যার।
এক সপ্তাহ আগে। এখন পর্যন্ত আপনি আটকা রাখছেন পেঁয়াজ, কি চলতেছে না?
চলছে না স্যার, বেশ চলে না তো স্যার।
সর্বশেষ কবে আসছে পেঁয়াজ?
পেঁয়াজ এগুলো কোন জায়গার?
আজকে ছিল স্যার পঁচাশি নব্বই বেচছি, বুঝছেন, পঁচাশি অষ্টআশি বেচছি।
পাবনার?
দেখি এগুলো ক্যাশ মেমো দেন। একশো ষাট টাকা যে পেঁয়াজটা বিক্রি করতেছেন ওটার ক্যাশ মেমো দেন, ওটার ক্রয় রাখা দেন, ওটা ক্রয় রসিদ দেখান। আজকে আনছেন? আট তারিখে আনছেন? মাল আছে?
আজকে পেজ কিন, আজকেও কিনছে মাল।
আট তারিখের ইয়ে ক্যাশ মেমো দেন।
আট তারিখে মাল ঢোকে নাই, আট তারিখে মাল ঢোকে নাই,
আট তারিখে মাল দোকান নাই, সাত তারিখে ঢুকছে।
সাত তারিখে শুধু রাজশাহীর পেয়ে যাইছিল স্যার, বুঝছেন,
আজকে দাম বাড়ছে
হুম
পঞ্চাশটা পেয়ে যাইছিল। এখানে চালানটা এগুলো, এই চালানটা পঞ্চাশটা মালাই ছিল, পঁচাশি টাকা বেচছি, অষ্টআশি টাকা বেচছি।
হুম
স্টোরের মাল, এটা হলো কোলেস্টোর করছে, বুঝছেন, এই কোলেস্টোরের মালটা কম বেশি স্যার।
বিশ বস্তা।
দেখেন পঁচাশি আর অষ্টআশি টাকা বেচা আছে স্যার।
আচ্ছা, আপনার ওই যে যে পেঁয়াজ যে তিরানব্বই টাকা আপনার কেনা পড়ছে, ওটা একশো ষাট টাকা বিক্রি করতে পারবেন না?
তিরানব্বই সাথে আর পাঁচটা যোগ যোগ হবে স্যার।
না, ওটা একশো ষাট টাকা বিক্রি করতে পারবেন না। আপনি পাইকার না?
একশো সাত, একশো সাত, একশো সাত টাকার ব্যবস্থা আছে।
আপনি তো পাইকার না, আমি দেখেছি। আর তিরানব্বই টাকার পেঁয়াজ কত বিক্রি করেন?
হ্যাঁ, এটা পরে এইটা
কোনটা এটা? ছয় তারিখে যেটা আসছে,
জি, এই পেজটা আমার এখন আছে স্যার।
এটা তো জুই লেখা।
হুম, এটাও একই বাড়ির মাল স্যার।
তাহলে কি এই যে জুই একটার দাম হলো একশো টাকা, আরেকটার দাম একশো ষাট টাকা।
একটা কোরাতে একটা একটা কোরজ একটা দেশি স্যার, একটা কোরজ একটা দেশি
হ্যাঁ,
ওনার মার্কেটটা জুই দেয়, খরচ পাঠায়, বেশি পাঠায়।
এক সপ্তাহ ধরে পেঁয়াজ আটকে রাখা যাবে না।
আমি আটকে
আপনি এক সপ্তাহ আগে পেঁয়াজের দাম কম ছিল, এখন দাম বাড়ছে, আপনি ছাড়তেছেন এখন।
চলে স্যার। এই স্টোরের পেজের কারণে এই পেজগুলো মার খেয়েছে।
এই ধরনের আপনার অন্য আর কোথাও গোডাউন আছে? এটা ছাড়া আর আছে কোথাও গোডাউন? শুনেন, আমি বলি আজকে বলি যাই, কোনো যদি অনিয়ম পাই এরপরে কিন্তু ড্রাস্টিক অভিযান হবে, ঠিক আছে?
দুটা কোনো সমস্যা নাই স্যার, ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই স্যার, আপনি সমস্যা নেই স্যার।
হুম,
এই আজকে স্টোরে পেয়ে যাবেন স্যার, বুঝছেন, রাখি স্যার,
এইভাবে রসিদগুলো গুছিয়ে রাখবেন।
কঠোর ব্যবস্থা হবে, ঠিক আছে?
সমস্যা নেই স্যার, স্যার
যদি কোনো অনিয়ম পাই। আর ওখানে মেসেজ দিয়ে যান যে অভিযান শুরু হয়েছে, পেঁয়াজের দাম কমানো প্রধান।
ঠিক আছে স্যার।
তিরিশ টাকা
আপনার এই যে একশো আট টাকা, এটা কি পাবনার?
জি
আর একশো পাঁচ টাকা কোনটা, কোন জায়গায়?
ক্রস পেয়ে
ওটা ক্রস হলো একশো পাঁচ, কিন্তু এই যে প্রায় দশ টাকা বেশি আপনার।
এখানে ডিফারেন্স আছে, ঠিক আছে স্যার, ডিফারেন্স তো মালের উপরেই হয়।
ওই যে দুইটা আমি দেখে আসলাম, দুইটাতে পঁচানব্বই কেন? এত তো ডিফারেন্স হওয়ার কথা না। আচ্ছা, আপনার তা ক্রয় কত পড়ছে? আপনার কেনা বেশি?
কেন এগুলো বেশি? এগুলো তো তেরো চোদ্দ টাকার কথা হয়ে গেছে।
দেখি একটু ক্যাশ মেমো দেখান তো কত বেশি, দেখি আমরা একটু ক্যাশ মেমো দেখান। এটা কোনটা? এটা ওই যে একশো আট টাকা যেটা বিক্রি করতেছেন, আরেকটা দেন।
এটা কি মামুনের পেঁয়াজ?
এগুলো সব পাবনার স্যার। এই যে দেখেন, এগুলো হলো ক্রস,
ক্রস পাঁচ তারিখে কেন? এটা পরে আসে নাই?
এটা আসছে, কালকে আসছে।
এটা ক্রস, এটা ধর সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা পড়ছে।
জি।
সাথে কি ইয়া পরিবহন আছে?
এরপর আবার গাড়ি খরচ আর হলো আমার কমিশন খরচ, এটা প্লাস কমবে স্যার।
দাম দাম কমতেছে না,
এখন হঠাৎ করে দামটা বেড়ে গেছে, কারণ সেটা সংকট তো দেখতেছি না।
কোনো কারণ তো নাই দাম বাড়ার। পেঁয়াজের কি সংকট আছে? তো সংকট নাই, পেঁয়াজের যথেষ্ট মজুদ আছে, তাহলে দাম বাড়াইলো কেন? সিজন শেষের দিকে কিন্তু পেঁয়াজের তো সংকট নাই, অভাব নাই, বরং নতুন পেঁয়াজ আসবে, পুরাতনটা কম দামে ছেড়ে দিব, এটাই তো হওয়া উচিত
বললাম যারা না নতুন পেঁয়াজ আগামী দশ পনেরো দিনের ভিতরে ঢুকে গেলে এটা অটোমেটিকলি পাঁচ দশ টাকা বিশ টাকা কমে যাবে স্যার।
না? কিন্তু এখন কেন দাম বাড়লে? এই যে গত এক সপ্তাহ ধরে যে দাম বেড়ে গেল, এখন কেন?
এটা আমরা তো আমরা তো মোকামে কি একদিন ক্রয় করি
তাও দামটা হঠাৎ করে এক লাফে আপনার তিরিশ চল্লিশ পার্সেন্ট বেড়ে গেছে। আপনারা ওই যে কি পেঁয়াজ অর্ডার দিলে কি পেঁয়াজ পাচ্ছেন না? পাচ্ছেন তো, যত যত বস্তা অর্ডার দিচ্ছেন তত বস্তায় পাচ্ছেন, তার মানে পেঁয়াজের অভাব নেই, পেঁয়াজের সংকট নেই, পেঁয়াজ আছে, কিন্তু দাম বাড়ায়।
পাচ্ছি। জি স্যার,
এই যে সত্তর টাকা ছিল, পঁচাত্তর টাকা ছিল, হঠাৎ করে একশো দশ টাকা হয়ে যাবে কেন?
এটা স্যার ঠিক আছে, আপনারা আমাদের বলতেছেন।
পেঁয়াজ যদি সংকট থাকে তাইলে সাপ্লাই চেন, সাপ্লাইতে সমস্যা হলে তাহলে আপনার দাম কমে যাবে।
এখন আমার একটা সাজেশন স্যার, যে যেখানে মোকামগুলো আছে ওখানে।
যেখানে পাবনার থেকে বা অন্যান্য যেখান থেকে পেঁয়াজ নিয়ে আসেন ওখানে জানাই দিবেন যে ভোক্তা অধিদপ্তর আমরা মনিটরিং করতেছি রেগুলার, কোনো ধরনের অনিয়ম কারসাজি পেলে কিন্তু জরিমানা করবো। হঠাৎ করে যদি মূল্য বৃদ্ধির একটা প্রবণতা থাকে ওখানে কিন্তু ব্যবস্থা নেব, এই মেসেজ জানাই দিবেন তাদের, ঠিক আছে?